আমি Santiniketan Private ITI থেকে বলছি, ফার্স্ট ইয়ারে মেহরাজ চৌধুরী। আমরা আজকে একটা প্রজেক্ট তৈরি করেছি, লেটারের লাইটিং লেটার তৈরি করেছি। সেই প্রজেক্টটাকে আমরা সব বন্ধু ফ্রেন্ড মিলে একসঙ্গে করেছি। বন্ধ করুন, আবার বলুন কি বলুন। আসুন আমরা প্রজেক্টটা কী করে করেছি সেটা নিয়ে সব আপনাদের ডিটেলসে বলছি। প্রথমে আমরা প্লাই নিয়েছি, একটা মোটা প্লাই নিয়েছি, একটা সরু প্লাই নিয়েছি। সরু প্লাইটা আমরা পেছন ভাবে দিয়েছি আর মোটাটাকে আমরা সাদাতে সাইডে কভার করেছি। সাথে একটা ফাইবার গ্লাস ব্ল্যাক কালার নিয়েছি, আর নিয়েছি আমরা টুনি বাল্ব নিয়েছি, তারপর ড্রাইভার নিয়েছি। এবার ওইগুলাকে নিয়ে আমরা আমাদের কলেজের নাম লিখেছি। হ্যাঁ, সাথে আমরা ড্রিল মেশিন নিয়ে এগুলোকে ফুটো করেছি। ফুটো করার পর এর সঙ্গে টুনি বাল্বগুলো ভরেছি। ভরার সঙ্গে আমরা ড্রাইভারগুলোকে নিয়ে ওয়্যার নিয়ে ড্রাইভারগুলোকে একসঙ্গে জয়েন করে একটা লাইন বার করেছি। সেই লাইনটা বোর্ডে গুঁজাতে লাইটটা জ্বলতে শুরু করেছে। এইসব প্রজেক্ট আরও অনেক রকমের প্রজেক্ট আমরা তৈরি করি, প্রায় বছরে 2-3টে করে প্রজেক্ট আমরা প্রত্যেকবারে তৈরি করি। হ্যাঁ, তো এইটা আমাদের ফার্স্ট প্রজেক্ট হয়েছে। এরপরে আরও আমরা ভালো প্রজেক্ট তৈরি করার চেষ্টা করব। দেখুন, এই ধরনের প্রজেক্ট আপনারা যদি করতে চান তাহলে আপনারাও আমাদের Santiniketan Private ITI আমাদের এখন অ্যাডমিশন চলছে। যদি কেউ ভর্তি হতে ইচ্ছুক হন তাহলে আপনারা ভর্তি হতে পারেন। আমাদের পেজে পেয়ে যাবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার। এইখানে আমাদের অনেক রকমের ট্রেড আছে, যেমন আপনার ইলেকট্রিশিয়ান আছে, ফিটার আছে, ওয়েল্ডার আছে, সিভিল আছে, নানা ধরনের অনেক রকমের ট্রেড আছে। আপনারা আসুন, এসে আপনারাও এখানে অ্যাডমিশন নিন, অ্যাডমিশন নিয়ে দেখুন। নমস্কার।